খ্রিস্টান ইহুদি সহ বিভিন্ন গোত্রের মানুষ ব্যবসার জন্য স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করত, যাদের মধ্যে কাফের ও মুশরিকদের সংখ্যা অনেক বেশি হওয়ায় তাদের দাপট ছিল অনেক বেশি। এরপর সময় এসেছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। তখন মক্কার নেতা ছিলেন নবীজির দাদা এবং কুরাইশ বংশের প্রধান আব্দুল মুত্তালিব, যিনি কাবাঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন। আর নবীজি তখন মা আমিনার গর্ভে। এর মধ্যে হঠাৎ একদিন আরবে বিশাল হস্তি বাহিনীকে দেখা যায়, যারা ক্রমশ মক্কার দিকে এগিয়ে আসছে এবং মানুষজন তাদের ভয়ে বাড়িঘর ছেড়ে পালাচ্ছে, কারণ সেই হস্তি বাহিনীকে প্রতিহত করার মতো শক্তি তাদের ছিল না। এমনকি ততক্ষণে সেই হস্তি বাহিনী মক্কার অনেকেরই ধরে নির্যাতন করতে শুরু করেছে এবং নবীজির দাদা আব্দুল মোত্তালেবের দুইশত উটসহ মক্কাবাসীর সমস্ত উট কেড়ে নিয়েছে, যাতে তারা তাদের সাথে লড়াই করতে না পারে। ঠিক তখনই দেখা যায় নবীজির চাচা।